যুক্তরাষ্ট্রের ক্যানসাসে এক নাটকীয় ঘটনায় জরুরি নাম্বারে সাহায্যের অনুরোধের ফাঁদে পড়ে গুলিবিদ্ধ হয়েছেন চার পুলিশ সদস্য। শনিবার টপেকা এলাকায় এক বাসিন্দা জরুরি সহায়তা চেয়ে ফোন করলে ঘটনাস্থলে পৌঁছান তিন ডেপুটি অফিসার ও একজন হাইওয়ে পেট্রোল সদস্য। তবে পৌঁছানোর পরই আচমকা তাদের লক্ষ্য করে গুলি ছোড়া শুরু করে আততায়ীরা। এতে চারজনই গুলিবিদ্ধ হন। পুলিশ জানায়, হামলার সময় তারা আত্মরক্ষার্থে পাল্টা গুলি চালায়। এতে এক সন্দেহভাজন ঘটনাস্থলেই নিহত হয়। গুরুতর আহত অপর একজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। হামলার কারণ বা উদ্দেশ্য এখনও স্পষ্ট নয়। তদন্তকারীরা মনে করছেন, এটি হয়তো পূর্বপরিকল্পিত হামলা বা পুলিশকে টার্গেট করে সাজানো কোনো ফাঁদ হতে পারে। স্থানীয় পুলিশ বিভাগ জানিয়েছে, আহত চার কর্মকর্তা চিকিৎসাধীন আছেন এবং তাদের অবস্থা স্থিতিশীল। ঘটনাস্থল ঘিরে ফেলে ফরেনসিক টিম প্রমাণ সংগ্রহ করছে। এলাকাবাসীর কাছ থেকেও তথ্য নেওয়া হচ্ছে। সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্রে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ওপর আকস্মিক হামলার ঘটনা বেড়েছে বলে স্থানীয় নিরাপত্তা বিশ্লেষকরা সতর্ক করেছেন। তারা বলছেন, ভুয়া জরুরি কল করে পুলিশকে লক্ষ্য করে হামলা চালানো একটি নতুন ঝুঁকি হয়ে উঠেছে, যা জরুরি সেবার কার্যক্রমকে আরও কঠিন করে তুলছে। Desk report, AjBarta.